বিমানে ক্যারি করা যায় কিনা। এটা বিমানে ক্যারি করতে পারবেন, প্লাস বিমানে বসে আপনি চার্জও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে C2C কেবল দেওয়া আছে।
ওয়াও, জোস।
এটা কোম্পানির প্রোডাক্টগুলো আপনি ভেরিফাই করতে পারবেন। এই কোম্পানির যে কোনো প্রোডাক্ট আপনি যদি 200 টাকার প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে আপনি ভেরিফাই করে নিতে পারবেন এটা অথেন্টিক কিনা।
ভেরিফাই করা যাবে। আসসালামু আলাইকুম জিয়াদ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই আছি। ভাই আজকে কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে ভ্যানসন ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক নিয়ে আসছি। এগুলা প্রত্যেকটা official product, 6 month replacement guarantee.
ভাই রে, এত সুন্দর সুন্দর পাওয়ার ব্যাংক ভাই,
6 মান্থের ভিতর প্রবলেম হলে এক্সচেঞ্জ করে নতুন আরেকটা নিয়ে নিতে পারবেন, Exchange direct.
কি বলেন, ডিরেক্ট এক্সচেঞ্জ? ওরে ভাই, তা দেখান তো আমাদের কি কালেকশন রয়েছে একটু।
আমাদের স্টার্টিং এ রয়েছে 10,000 mAh এর পাওয়ার ব্যাংক, এটা 22.5 ওয়াট ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 1350 টাকা, 1350 টাকা।
একটু 1350 টাকা।
হ্যাঁ, ভ্যানসন কিন্তু ইউরোপের ব্র্যান্ড, ইউরোপেও এর ফ্যাক্টরি আছে, 20 বছর যাবত ইউরোপে এই ব্র্যান্ড, বাংলাদেশে 5 বছর যাবত আছে।
আচ্ছা আচ্ছা, এবার ডিসপ্লেও আছে ভাই?
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ, কত ওয়াট?
এটা 22.5 ওয়াট।
22.5 ওয়াট।
হ্যাঁ, একটা ইউএসবি থেকে সি কেবল দেওয়া আছে, আপনি পিডি দিয়েও চার্জ করতে পারবেন, মাইক্রো ইউএসবি দিয়েও চার্জ করতে পারবেন।
জি জি, ওরে বাবা ভাই, এইগুলো প্রাইস কত?
এটার প্রাইস 1350 টাকা।
1350 টাকা।
হ্যাঁ,
আমার চ্যানেল থেকে আসলে কিছুটা কম রাখা যায় না?
চেষ্টা করবো যতটা পারি সম্ভব কমায় রাখার জন্য।
আচ্ছা, Thank you ভাই। নেক্সট কি কোনটা দেখাবেন আমাদের?
আর নেক্সট এটারই 20,000 mAh এর আছে এটা।
সেম প্রোডাক্ট।
হ্যাঁ, সেম প্রোডাক্ট, এটার দাম 2000 টাকা মাত্র।
জি, 2000 টাকা মাত্র, গ্যারান্টি ভাই তাও আবার।
হ্যাঁ, 6 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ,
ওরে বাবা, দেখেন আপনারা, খুবই ভালো মানের পাওয়ার ব্যাংক। হ্যাঁ, এই কোম্পানিটা আপনারা অনেকেই পরিচিত না, তারপর বলে দিচ্ছি, যেহেতু 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এর উপর আর কি থাকতে পারে বলেন আপনারা। জি,
তারপরে আমাদের কাছে আরেকটা লেটেস্ট পাওয়ার ব্যাংক আছে, যে সবাই একটা কনফিউজ থাকে যে বিমানে ক্যারি করা যায় কিনা। এটা বিমানে ক্যারি করতে পারবেন, প্লাস বিমানে বসে আপনি চার্জও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে C2C কেবল দেওয়া আছে, এটা C2C কেবল আপনি লক করে রাখতে পারবেন, আবার এই কেবল দিয়ে আপনি হ্যাঁ আনলক করে চার্জ দিতে পারবেন।
ওয়াও, জোস, আনলক করতে পারবে। ওয়াও ভাই, এটা তো সেই জিনিস ভাই, অনেক কিউট ভাই এটা।
হ্যাঁ, এটা 20,000 mAh।
20,000 mAh, এত ছোট ভাই।
এটা কালার আছে তিনটা কালার, ব্ল্যাক কালার, ব্লু কালার আর পার্পল কালার।
তিনটা কালার কি কি বলেন তো, একটু কালারটা বলে দেন। এই যে দেখেন তিনটা কালার রয়েছে, ব্ল্যাক, ব্লু, পার্পেল। আচ্ছা, এইগুলোর প্রাইস গুলো কেমন পড়তে পারে?
এই পাওয়ার ব্যাংকের প্রাইস একটু বেশি, এটার প্রাইস 2400 টাকা।
2400 টাকা।
হ্যাঁ, গ্যারান্টি 100% শিওর।
গ্যারান্টি তো শিওর বললেন তো 100%?
হ্যাঁ, গ্যারান্টি 100% শিওর, আমরা বিলে লিখে দেবো।
আচ্ছা
আর এটা তো কোনো প্যারা নাই, আপনি বিমানও ক্যারি করতে পারবেন। এটা পাওয়ার ব্যাংক, ছোট পাওয়ার ব্যাংক, এটাতে যারা ট্রাভেল করে ওনাদের জন্য এই পাওয়ার ব্যাংকটা করা।
আচ্ছা আচ্ছা, ওনাদের জন্য।
আর এটার 10,000 mAh আছে, এই যে এটা 10,000 mAh আছে, এটা 1850 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন? আচ্ছা, ও
এটাও ছোট, এটাও তিনটা কালারই আছে, type C to type C cable পাবেন আপনি সাথে, আর 22.5 ওয়াট ফাস্ট চার্জিং।
জি জি, 22.5, Fast charging, ওকে।
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে, এটা আপনি ভোল্ট, এম্পিয়ার সবকিছু দেখতে পারবেন, সাথে দুইটা বিল্ডিং কেবল দেওয়া আছে।
জি জি জি
আর প্রতিটা প্রোডাক্ট এই কোম্পানির প্রতিটা প্রোডাক্ট কিউসি করা থাকে, তো সেক্ষেত্রে ইনটেক নিলে আপনাদের কোনো ঝামেলা হবে এরকম হ্যাসেল হওয়ার চান্স নাই।
ভাই, এই জিনিসটা তো মনে হয় নতুন, এই যে ওয়াট দেখা যায়, এটা কিন্তু সব পাওয়ার ব্যাংকে নাই।
হ্যাঁ, না এটা নতুন, এটা ওয়াট দেখা যায়, এটার পিভিসি বিল কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
আর এই পাওয়ার ব্যাংকের প্রাইস আপনার এখন আমরা 2200 টাকা রাখতেছি।
2200 টাকা রাখতেছেন।
হ্যাঁ, এটা 2200 টাকা রাখতেছি। এটাও 6 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা
এটার দুইটা কালার, আর এটা ব্ল্যাক হোয়াইট কালার আর ব্ল্যাক কালারও আছে এটা।
আচ্ছা, দেখি একটু ব্ল্যাক কালারটা, ও সেম।
সেম ব্ল্যাক কালার।
দেখেন আপনাদের যেটা পছন্দ হয় এটা কিন্তু মাল্টি ফাংশন রয়েছে, ওয়াট দেখতে পারবেন, চার্জিং দেখতে পারবেন, সবকিছু কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ, এটা 10,000 mAh আছে, এই যে 10,000 mAh, এটার প্রাইস 1550 টাকা।
জি, 1550 টাকা।
হ্যাঁ
এটা কিন্তু আইফোনের লাইটিং কেবল রয়েছে এবং সি টাইপ রয়েছে,
হ্যাঁ, এটা আইফোনের যে কেবলটা আছে, এই কেবলটা আপনি 12 ওয়াট পাবেন।
12 ওয়াট।
আর পিডি যেটা, এটা যদি আপনার ফোন পিডি সাপোর্ট হয় সেক্ষেত্রে 20 ওয়াট পর্যন্ত সর্বোচ্চ আপনি সাপোর্ট পাবেন।
আচ্ছা,
আর টাইপ সি আছে, ইউএসবি আছে, আরো এক্সট্রা চার্জ করতে পারবেন আপনি, ওই দুইটা দেওয়া আছে।
ইউএসবি এক্সট্রা, মানে ভাই কেউ যদি কেবল না নিয়ে যায়, চার্জার না নিয়ে যায়, কোনো প্রবলেম নাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা আছে 65 ওয়াট ল্যাপটপ চার্জ করার জন্য।
ল্যাপটপ চার্জ করার জন্য।
হ্যাঁ, ইনবিল্ট কেবল আছে, এটা দিয়ে আপনি ল্যাপটপ চার্জ করতে পারবেন।
ওয়াও, সাইজ অনেক ছোট, মানে ক্যারি করতে পারবে, খুব জায়গা কম খাবে।
আর এটা সাইজ অনেক ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্র্যান্ডের সব প্রোডাক্টগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা
এটা আছে সেম, যারা ভুলে যান তাদের জন্য কেবল সাথে দেওয়া আছে, কেবল নিতে ভুলে যান তাদের জন্য।
আচ্ছা,
এটা 20,000 mAh এর প্রাইস 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, এটা 2200 টাকা।
আচ্ছা
তারপরে এটা আছে, এটা ডিফারেন্স, এটা ওয়্যারলেস আছে, কেবল আছে, আর এটা যে কোনো দেশে ইউজ করতে পারবেন, ডাইরেক্ট মাল্টিপ্লাগে দিয়ে আপনি চার্জ করতে পারবেন।
ভাই, এটা তো একটু ডিফারেন্ট, এটা ওয়াও,
এটা 10,000 mAh এর প্রাইস 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ, জিনিসটা আনকমন,
কিন্তু জিনিসটা তো আনকমন ভাই, অনেক অনেক সুন্দর। দেখেন আনকমন ফাংশন রয়েছে, ওয়্যারলেসও রয়েছে, 6 মাসের গ্যারান্টি সহকারে রয়েছে, তাও আবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কেবল আছে, ওয়্যারলেস আছে। হ্যাঁ হ্যাঁ, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দেখেন খুবই সুন্দর কিন্তু ভালো মানের। সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো এই একটা কিনলে অনেক বছর চলে যাবে আপনার। এটাই ভাই।
হ্যাঁ,
আর একটু ছোটর ভিতরে কিছু দেখান না, দেখি তো একটু।
এই যে ছোটর ভিতরে এটা আছে, এটা 4টা কালার আছে অ্যাভেলেবেল আমাদের কাছে। এটা টাইপ সি লাইটেনিং দুটাই আছে, সি কেবল সাথে ইনবিল্ট দেওয়া আছে, আর এক্সট্রা যে কেবলটা দেখতেছেন ওই কেবলটা আপনার type C cable, type C lightning দুটোই আছে।
জি জি, ও ভাই এগুলো তো অনেক কিউট ভাই, অনেক ছোট, অনেক সুন্দর কিউট।
হ্যাঁ,
দেখেন আপনারা।
4800 mAh এর ব্যাটারি।
জি,
এটা অনায়াসে আপনি একবার চার্জ করতে পারবেন ফোন।
অনায়াসে একদম, মানে এটা একবারে পকেট, কিচ্ছু নেওয়া লাগবে না, জাস্ট পকেটে করে ঢুকে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার যে আপুদের জন্য করা, আপুরা ব্যাগের সাথে এটা ঝুলে রাখতে পারবে এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ,
তো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত পাওয়ার ব্যাংক নিয়ে। দেখেন আপনারা যেই কোম্পানির পাওয়ার ব্যাংক নেন সবই কোম্পানির কিন্তু পাওয়ার ব্যাংক রয়েছে, জাস্ট এগুলো আমরা দেখালাম আজকে।
আর এই কোম্পানির প্রোডাক্টগুলো আপনি ভেরিফাই করতে পারবেন। এই কোম্পানির যে কোনো প্রোডাক্ট আপনি যদি 200 টাকার প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আপনি ভেরিফাই করে নিতে পারবেন এটা অথেন্টিক কিনা।
ভেরিফাই করা যাবে। আচ্ছা,
ভেরিফাইটা প্রত্যেকটা প্রোডাক্টে কিউআর কোড থাকবে, এই কিউআর কোড বসার পরে ওয়েবসাইটে যে আপনি কবে ভেরিফাই করছেন, কয়বার ভেরিফাই করছেন, সবকিছু লেখা থাকবে ওই জায়গায়।
কিউআর কোড থাকবে। আচ্ছা, তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।